আমাদের আজকের রেসিপি নিরামিষভাবে সয়াবিনের তরকারি রান্নার রেসিপি। এর জন্য আমি চুলায় একটি পাত্র বসিয়ে জল গরম করে নিয়েছি। এখন এতে দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ। জলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দেব সয়াবিন। সয়াবিন দিয়ে আমি এটা পাঁচ ছয় মিনিট ভালোভাবে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিয়ে আপনাদের আমি রান্না করে দেখাবো। সয়াবিনগুলো রান্না করার জন্য আমি চুলায় চলে এসেছি। চুলায় একটি প্যান বসিয়ে আমি গরম করে এতে দিয়ে দিব পরিমাণ মতো সর্ষের তেল। দিয়ে দিব কিছু আলু। এখানে আমি কেটে বেছে আলু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আলুগুলো একটু সময় নিয়ে আমি ভাজবো। এই সয়াবিনের তরকারিটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে রান্না করে দেখাবো। দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ, দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। দিয়ে আমি আলুটা একটু সময় নিয়ে ভাজবো, তিন চার মিনিট সময় নিয়ে ভাজবো। আলুগুলো একটু সময় নিয়ে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি আলুগুলো তুলে নিব। আলুগুলো তুলে নিয়ে এই তেলে আমি দিয়ে দিব জিরা ফোড়ন, দিয়ে দিব তেজপাতা, দারচিনি, এলাচ আর একটা শুকনা লঙ্কা। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব টমেটো কুচি, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে একটু সময় নিয়ে নেড়ে চেড়ে ভাজবো। দিয়ে দিব আদা পেস্ট, দিয়ে দিব সিদ্ধ করে রাখা সয়াবিনগুলো।
দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এটা একটু সময় নিয়ে আমি কষাবো, তিন চার মিনিট সময় নিয়ে কষাবো। এই কষানোর কাজটা বন্ধুরা একটু ভালোভাবে করতে হবে। এই কষানোটা যত ভালো হবে এই সয়াবিনের তরকারি খেতে তত বেশি মজা হবে। নিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব আলু ভাজাগুলো, ভেজে রাখা আলুগুলো দেব। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঝোলের জন্য এর মধ্যে আমি দিব সামান্য পরিমাণে জল। ঝোলটা আমি গাওমাখা গাওমাখা রাখবো, সেজন্য আমি ঝোলের জল খুবই সামান্য পরিমাণে দিয়েছি। দিয়ে এটা আমি এখন পাঁচ সাত মিনিট ঢেকে রান্না করব। ফিরে আসবো আমরা পাঁচ থেকে সাত মিনিট পর। ফিরে আসলাম আমরা পাঁচ থেকে সাত মিনিট পর। দেখুন বন্ধুরা, আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, ঝোলটাও গামাখা গামাখা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আমি আর তিন চার মিনিট জাল দিব। আর রান্না শেষে নামানোর আগে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা অবশ্যই দিবেন বন্ধুরা, ভাজা জিরার গুঁড়া দিলে এই তরকারির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। হয়ে গেল বন্ধুরা আমাদের নিরামিষ সয়াবিনের তরকারি রান্না। এখন আর আমি দুই তিন মিনিট ভালোভাবে ফুটিয়ে চুলাটা অফ করে দেব। এখন আমি চুলাটা অফ করে দেব। ঠান্ডা হওয়ার পর আমি আপনাদের পরিবেশন করে দেখাবো। তৈরি হয়ে গেল আমাদের মজাদার নিরামিষ সয়াবিনের তরকারি রেসিপি। দেখুন বন্ধুরা, তরকারির কালারটা কি সুন্দর এসেছে, খেতেও অনেক মজা হয়েছে। আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় বন্ধুরা, প্লিজ সবসময় পাশে থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এবার তাহলে আসি।